নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজ ডাল শুক্তানি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই গরমকালে ডাল শুক্তানি রেসিপিটি অত্যন্ত একটা তৃপ্তিদায়ক রেসিপি এবং স্বাস্থ্যকর রেসিপি। এই রেসিপিটির জন্য আমি নিয়েছি ডাটা, শসা, তারপর ঝিঙে। এগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা থালায় রেখেছি। তারপর ফোড়নের জন্য নিয়েছি আমি এখানে আধা চামচ সাদা সর্ষে আর দুটো তেজপাতা। এখন আমি একটা গ্যাস ওভেনে কড়া বসিয়ে নিয়েছি, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি। কড়াটা গরম হয়ে গেলে তার মধ্যে 2 চামচের মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেল বেশি লাগবে না, শুক্তানি রান্নাতে তেল বেশি দেওয়ার প্রয়োজন হয় না, তাই কম তেলেই রান্নাটা করে নেব। তেল যখন গরম হয়ে ধোয়া ধোয়া উঠবে তখন তেজপাতাগুলো দিয়ে একটু সময় নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব তেজপাতাগুলো। এখন এর মধ্যে সর্ষে ফোড়নটা দিয়ে দিচ্ছি। সর্ষে যখন ফুটতে শুরু করবে তখন একটু সাবধানে থাকতে হবে, চোখে এসে পড়তে পারে। তো সর্ষে ফোটা শুরু হয়ে গেলেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটা ছোটো চামচ দিয়ে 1 চামচ নুন দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দেবেন। আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন একটু সময় নেড়ে চেড়ে এভাবে রান্না করে নেব, যেন সবগুলো উপকরণ একসঙ্গে মেশে। এই শুক্তানের মধ্যে আপনারা পেঁপে, পটল, কাঁকরোল এগুলো দিতে পারেন। আমি দেইনি, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। তো এভাবে একটু সময় নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখন একটা থালা দিয়ে 4-5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখবো। 4-5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নেব। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো 80%-এর মতোই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। তারপর এতে দেব 1 ইঞ্চির মতো আদা থেতো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নেড়ে চেড়ে দিচ্ছি। এই শুক্তানি রান্নাতে আমি আর অন্য কোনো মশলা ইউজ করব না, আদা আর ধনে গুঁড়ো দিয়ে শুক্তানিটা রান্না করব। এখন আবার 3-4 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখবো। এখানে আমি আধা কাপ মুগ ডাল আগে থেকে সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে, 80%-এর মতো সেদ্ধ করেছি।
এখন 3-4 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। সবজিগুলো একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি আর 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। ঘি আর চিনি এখানে স্কিপ করা যাবে না, ঘি আর চিনি শুক্তনির টেস্টটা বাড়াবে। এখন একটু সময় নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, যেন পরের ভিডিও খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করে দেবেন। এখন আমি সেদ্ধ করা ডালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন 2 মিনিট আবার ঢাকা চাপা দিয়ে একটু ফুটিয়ে নেব আর স্টিমটা হাইতেই রাখবো। 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নেব। ডাল শুক্তানি হয়ে গেছে। এরকম একটু পাতলা টাইপের থাকলেই আমার মনে হয় ভালো হয়। আপনারা যদি একটু ঘন খেতে চান একটু ফুটিয়ে নিয়ে ঘন করে নেবেন। এই পর্যায়ে আমি নামিয়ে নেব আর ঠান্ডা হয়ে আসলে আর একটু ঘন হয়ে যাবে। গরমকালের জন্য এই শুক্তানি রেসিপিটা খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, পেট ঠান্ডা রাখবে। শুক্তানি রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।